সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। সময়টা ঠিক জানুয়ারি টু ফেব্রুয়ারি। প্ল্যান হয়েছিল আমরা বাড়িতে বানিয়ে চিকেন তন্দুর খাবো। সেই কথা মতো এই যে চুলাটা কিনে এনেছি, তার সঙ্গে কাঠ কয়লা, একেবারে আনকোরা হাত, সমস্ত কিছু প্রথমবার ট্রাই করা হচ্ছে, সেই জন্য কাঠ কয়লাতে আর আগুন লাগানো যাচ্ছিল না। এপাশ ওপাশ সেপাশ, অবশেষে কাঠকয়লায় আগুন লাগানো গেছে।
সেই থেকে আনা হয়েছে হচ্ছে কি একটা বারবিকিউ না কি বলে এটাকে, তন্দুরি বানানোর একটা উনুন। দেবনাথ বাবু আর অন্তি দুজনের ফুঁ দিয়ে দিয়ে ওদের গাল বড় বড় ফুলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আগুনের কন্ডিশন হচ্ছে এখন এইরকম। অনেক কষ্ট করে এত ছাই পাঁচ চারিদিকে উড়িয়ে। আরো জোরে ফুঁক মার। দেখি সন্তি কোথায় লাগছে, গরম হচ্ছে নাকি রে?
হাওয়া দিতে হবে নাকি? পাখাটা রেখে
আর এই একজন দেখ না কিছু পাচ্ছে না সেই থেকে। আমি কতগুলো ফুঁক মারলাম। এইটা এনেছে হাতে করে হাওয়া দেবে বলে রে এই পাখাটাকে। অন্তি প্লিজ, তুই আর তো জামাইবাবুর পথ অবলম্বন করিস নি। দারুণ বুদ্ধি ভাই তোমাদের দুজনের, লাজবাব তোমাদের আইডিয়া।
দেখলে আমাদের কাণ্ড কারখানা, সেই সন্ধ্যা থেকে এই মহাপর্ব চলছিল। প্রায় সকলের দম শেষ ফুঁ দিতে দিতে। এরপরে এসেছে ছোট এমনি ফ্যান, মানে ওই বাচ্চাদের একটা টয় ফ্যান। তারপরে এসেছে এই পাখা, মাঝখানে আরও একটি পাখা ছিঁড়ে গেছে। এখন এই দুই মহারথী এসেছে সব জিনিস পর্যবেক্ষণ করতে। ওনারা খুব ভালো করে দেখলেন এবং ধোঁয়ার চোটে কিছুক্ষণ বাইরে এবং ভেতর করে অবশেষে বাইরে ঠাঁই হয়েছে। দেবনাথবাবু এখন ভালো করে চিকেনের গাগুলোতে মশলাগুলো আরও ভালো করে লাগাচ্ছে, যাতে টেস্টটা আরও ভালো হয়। দই, নুন, আদা, রসুন, হলুদ, অল্প করে অল্প করে লঙ্কা, যে যেরকম ঝাল খাবে, তার সঙ্গে জিরে ধনে গুঁড়ো বাটা আর তন্দুর মশলা, এই সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করেছিলাম বেশ অনেকক্ষণ ধরে। যাই হোক, আমাদের আগুনের তেজটা কিন্তু অবশেষে বেড়েছে সকলের অক্লান্ত পরিশ্রমের ফলে। তবে এই সময়টাতে ছিল প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে বসে বসে সবাইকে হাওয়া দিয়ে দিয়ে আর এই উনুনকে হাওয়া লাগাতে লাগাতে সকলের তো হাত ব্যথা হয়ে গেছে। এখন দেখার পালা তন্দুরটা কে বানায়। যাই হোক, এগুলো আমার আর আমার বোনের তত্ত্বাবধানেই হয়েছে, কারণ দেবনাথবাবুর এত ধৈর্য নেই। উনি আসছেন, দেখছেন, পেছনে বসে রয়েছেন চুপ করে। এতক্ষণ তো এদের তন্দুরের পেছনেই সময় দিয়ে দিলাম। এদিকে আমি মোমোসের কাজ অর্ধেক কমপ্লিট করেই চলে গিয়েছিলাম ওদিকে, কারণ ওরা ওই আগুন নিয়ে ওরা যুদ্ধ করছিল। আমি এখানে মোমোসের চাটনি বানাবো বলে টমেটো একটু পুড়িয়ে নিয়েছিলাম, তার সঙ্গে রসুন, শুকনো লঙ্কা, একটা স্পেশালি চাটনি বানাবো। আর এদিকে মোমোসের সমস্ত কিছু পুর ভরে রেডি করে ফেলেছি, শুধুমাত্র সেদ্ধ দেবো। তবে আজকের মোমোসটা বানাবো হরিয়ালি তন্দুর মোমোস, ভেজ অবশ্যই ভেজ। তো এই সমস্ত কিছু প্রক্রিয়া এখানে চলছে। অন্তুকে একটুখানি ডেকে নিলাম, ওদিকের কাজটা মোটামুটি হাফ ডান, ফুল ডানই বলা চলে, হয়েই এসছে। ওটাকে আর একবার গরম করা হবে, খাওয়া হবে। এদিকে আমার সাকরেত চলে এসছে, দেখতে পাচ্ছ ছোট্ট মনীষী। মোমোসের স্টিম দেওয়া কমপ্লিট, এবারে মোমোসকে তন্দুর বানানোর পালা। চিকেনগুলো একটু একটু শক্ত ছিল বলে সেগুলো আবার চুলার উপরে চলে গেছে পুনরায় রান্না হতে। এখন আমি এই মোমোসের মধ্যে তন্দুরের জন্য যে সসটা বানিয়েছিলাম সেটা মাখিয়ে দিয়েছি গ্রিন কালারের। তার সঙ্গে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, যে ফ্লেভারটা খুব ভালো লাগে তন্দুরের সঙ্গে। আর এই গ্রিন কালারের সসটার জন্য ব্যবহার করেছি দই, মেয়োনিজ, রসুন, কাঁচা লঙ্কা। গ্রিন এবং রেড দুটো সসই হয়েছিল দুর্ধর্ষ। সমস্ত মোমোসগুলো তো একবার দেওয়া হয়ে গেছে, মানে বেশ কিছু মোমোস হয়ে গেছে, আর অল্প কিছু মোমোস বেঁচে রয়েছে, সেগুলো এবারে গিঁথে দিয়ে দিলাম। আর বাদ বাকিটুকুন ছড়িয়ে দেওয়া হয়েছে ওপরে। এগুলো আমার বোনের কাজ, আমার কাজ কমপ্লিট। হাত ধুয়ে নিই, এবারে চলো খেতে বসবো। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। গুড নাইট, বাই, সবাই ভালো থেকো। আজকের মতো বাই বাই।